মুসলিম ভাই ও বোন, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আসছি জৈন্তাপুর ফল বাগান নামে প্রসিদ্ধ একটি জায়গায়। জায়গাটা খুবই সুন্দর, হরেক রকমের ফল গাছ আছে এখানে, ফুল ফলের বাগান, বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। এই জন্য এটার নাম হচ্ছে ফল বাগান। বাগানটা খুবই সুন্দর, পাহাড়ি জায়গার হওয়ার কারণে আরও বেশি এটা সুন্দর। দেখুন, হরেক রকমের গাছ, অনেক ধরনের গাছ আছে এখানে। এমন এমন ফলের গাছ আছে যেগুলা নাম শুনছি কিন্তু কখনোই দেখি নাই। এর মধ্যে খুব সুন্দর একটি রাস্তা, রাস্তাটা খুবই সুন্দর।